নমস্কার বন্ধুরা, তনুশ্রীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি motton chorbi দিয়ে ঘুগনি। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। রুটি, পরোটা কিংবা মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি মটরটা আগে থেকেই লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। একইভাবে আলুটাও আমি লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর নিয়েছি motton chorbi, এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়েছি সাদা তেল আর ফোড়নে অ্যাড করলাম গোটা জিরে, দারুচিনি আর দুটো এলাচ। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তারপরে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম লবণ সামান্য। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট। পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না না গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। মশলাটা আরও এক থেকে দু মিনিট কষিয়ে নেব। এবার একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চর্বিটা অ্যাড করব। চর্বিটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম লবণ। এটাকে আমি ঢেকে রাখবো আট থেকে দশ মিনিট, যতক্ষণ না না তেলটা ছেড়ে আসছে। দেখুন চর্বি থেকে তেল ছেড়ে আসছে, চর্বিটা ভালো মতো কুক হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মটর আলুটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল অ্যাড করব।
সামান্য লবণ দিলাম, দিলাম ভাজা মশলা, আর দেবো ধনে পাতা কুচি। রেডি হয়ে গেল ঘুগনি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, টাটা।